তো আমাদেরকে জ্ঞানকে গুরুত্ব দিতে হবে, স্টাডিকে গুরুত্ব দিতে হবে। এবং আমি যেটি তুলে ধরতে চাচ্ছিলাম যে দুটি বিষয়ে, মাদকতা এবং নেশা আর অবৈধ সম্পর্ক। অবৈধ সম্পর্কটা কিসের সাথে সম্পৃক্ত? পরিবারের সাথে সম্পৃক্ত। ইসলামের দুর্গ হচ্ছে পরিবার। পরিবার নাই ইসলাম নাই, পৃথিবী নাই। এই জন্য পরিবার টিকিয়ে রাখে বৈধ বিবাহ, পরিবার প্রথা টিকিয়ে রাখে বৈধ বিবাহ। আর পৃথিবীতে সকল অশান্তি, মারামারি, রক্তপাতের মূল হচ্ছে অবৈধ সম্পর্ক। পৃথিবীর শুরুর রক্তপাত সংঘটিত হয়েছে অবৈধ সম্পর্ক দিয়ে। আজ পর্যন্ত পৃথিবীতে ইন্ডিভিজুয়ালি যত ফিতনা ফাসাদ আছে, যত হত্যা, আহত, নিহত, প্রত্যেকটার সাথে পরকীয়া আছে, অবৈধ সম্পর্ক আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে স্টপ করে দিয়েছে। কেন আল্লাহ জানেন এই পথে যে একবার পা বাড়ায় তার অন্তর অন্ধ হয়ে যায়, তার হিতাহিত জ্ঞান কাজ করে না এবং সে মানসিকভাবে অসুস্থ থাকে। এমনকি ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ লিখেছেন তার বইয়ের মধ্যে যে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পরিপূর্ণ ভালোবাসতে পারবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিপূর্ণ ভালোবাসতে পারবে না, যার অন্তরে আর তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তুর ভালোবাসা জায়গা করে আছে। পরিপূর্ণ ভালোবাসতে পারবে না আল্লাহ এবং আল্লাহ রাসূলকে। যে অর্থের মোহে পাগল, ক্ষমতার মোহে পাগল অথবা নারীর মোহে পাগল, ও আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারবে না, অনুসরণ করতে পারবে না, গুরুত্ব দিতে পারবে না। এই জন্য ইবনুল কাইয়িম বলেছেন আগে অন্তরকে এই ধরনের যে রোগ ব্যাধিগুলো আছে এই সমস্ত ভালোবাসা থেকে মুক্ত রাখতে হবে, তাহলে অন্তর পরিষ্কার থাকবে, স্বচ্ছ থাকবে, ওই অন্তরে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসা জায়গা করে দেবে। আর এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবুজ জিনা, অবৈধ সম্পর্ক করিও না এটি বলেননি, তার নিকটবর্তীও হয়েও না। গান বাজনা কেন হারাম? আপনি বলেন কেন হারাম? গান বাজনা এই জন্য হারাম যে গান শুনলে অবৈধ সম্পর্কের প্রতি উৎসাহিত হয় মানুষ, এই জন্য হারাম। প্রত্যেক যে রাস্তা শিরকের দিকে যায় তা হারাম, প্রত্যেক যে রাস্তা অবৈধ সম্পর্কের দিকে যায় তা হারাম। ছবি মূর্তি কেন হারাম? লজিক একটাই, আজকে যদি আমি ছবি মূর্তি তৈরি করি কালকে এখান থেকে শিরকের উত্থান হবে। কবর কেন উঁচু করা যাবে না? কবর কেন পাকা করা যাবে না? লজিক কি? লজিক একটাই, আজকে কবর পাকা হলে, আজকে কবর উঁচু হলে কালকে এখানে কবরের ইবাদত হবে, শিরক শুরু হবে। তাহলে প্রত্যেক যে রাস্তা শিরকের দিকে যায় ওর থেকে 100 কিলোমিটার 500 কিলোমিটার দূরে থাকো। ঠিক প্রত্যেক যে রাস্তা অবৈধ সম্পর্কের দিকে যায় তার থেকে 500-1000 কিলোমিটার দূরে থাকো। এই জন্য গান শুনিও না, এই জন্য অশ্লীল দৃশ্য দেখিও না, এই জন্য চক্ষু নিচু রাখো, অসংখ্য বিধিবিধান দেওয়া আছে। এই জন্য মেয়েদের বলা আছে পর্দা করো, কেন এই প্রত্যেকটা রাস্তা অবৈধ সম্পর্কের দিকে উৎসাহিত। যদি সমাজে পর্দা না থাকে এই যে অবৈধ সম্পর্ককে প্রমোট করে। যদি সমাজে বিবাহ কঠিন হয় তাহলে অবৈধ সম্পর্ককে প্রমোট করে।
তাহলে প্রত্যেক যে রাস্তা ওইদিকে যাবে সে রাস্তাগুলো হারাম। এই জন্য ইসলামে বাল্য বিবাহ বলে কিছু নাই। বাল্য প্রেম এবং বাল্য জেনা থাকতে পারে, কিন্তু বাল্য বিবাহ বলে কিছু নাই। বিবাহ সবসময় সুন্নাত। আর প্রত্যেক যে রাস্তা বিবাহকে কঠিন করে, সেই কঠিন রাস্তাই অবৈধ সম্পর্ককে প্রমোট করে। তো আমরা যদি আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন শান্তি এবং ফিতনা ফাসাদ মুক্ত রাখতে চাই এবং শান্তি প্রিয় রাখতে চাই এবং আমাদের অন্তরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার জন্য মুক্ত রাখতে চাই, আমাদের ব্রেইনের প্রোডাক্টিভিটি বাড়াতে চাই, জাতি দেশ হিসেবে উন্নত হতে চাই, পৃথিবীতে, সমাজে, দেশে, পরিবারের জন্য কোনো কন্ট্রিবিউশন করতে চাই, তাহলে এই যে অবক্ষয়ের যে মাত্রাগুলো আছে এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আর এগুলো থেকে বের হয়ে আসার জন্য যে দুইটা কাজ দিয়েছি, এই দুইটা কাজ অনেক ইফেক্টিভ, অনেক কার্যকরী। আল্লাহ সম্পর্কে জানা, পরকালের প্রতি বিশ্বাস দৃঢ় করা, আল্লাহর প্রতি বিশ্বাস দৃঢ় করা। আর প্রত্যেকটা সমস্যার সমাধান সালাত। মদ পান করছে, সমস্যার সমাধান সালাত। অবৈধ সম্পর্কে আছে, সমস্যার সমাধান সালাত। বিড়ি সিগারেট খায়, সমস্যার সমাধান সালাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের যুবক সমাজকে অবক্ষয়ের হাত থেকে উত্তরণ করত, আমাদেরকে এই সালাত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস, পরকালের প্রতি বিশ্বাস দৃঢ় করত, জাতি হিসেবে আমাদেরকে উন্নত এবং প্রোডাক্টিভ হওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। অসংখ্য প্রশ্ন এসেছে, লিখিত প্রশ্ন নিব এবং আচ্ছা, আগে মেয়েদের প্রশ্নগুলো এখানে সবার আগে এসেছে। বাসায় বলার পরও বিয়ে না দিয়ে জবের পর মেয়েকে বিয়ে দেওয়ার ডিসিশন নেয় বাবা মা। সঠিক সময় পালন না করে মেয়ের ক্ষতি করতেছে অজান্তে, যা বর্তমানে ট্রেন্ডিং। এটি নিয়ে কিভাবে প্রতিকার পাওয়া সম্ভব? সেকুলারিজম এবং সেকুলারিজমের উপর প্রতিষ্ঠিত পাঠ্যপুস্তক এবং সেকুলারিজমের উপর প্রতিষ্ঠিত শিক্ষা কারিকুলাম আমাদের অন্তরে এমন কিছু পয়জন ঢুকিয়ে রাখে যা যুগ যুগ চেষ্টা করলেও বের হবে না। তার একটা হচ্ছে এটা, আগে কেরিয়ার পরে বিবাহ। এটি হচ্ছে বস্তুবাদী দুনিয়ার সেকুলারিজমের উপর ভিত্তি করে তৈরি হওয়া শিক্ষা ব্যবস্থার ট্রেন্ডিং। এটা আমাদের সিলেবাসে আমাদের শেখানো হয়েছে, আমাদের বাবা মায়েরা শিখেছে, আমরা শিখছি। এটা থেকে বের হওয়া খুবই কঠিন। তো প্রথমত পিতা মাতাকে নাসিহাত করতে হবে, তাদেরকে কোরআন এবং হাদিসের জ্ঞানকে প্রাধান্য দেওয়ার জন্য অনুরোধ করতে হবে এবং অবশ্যই প্রাপ্ত বয়স্ক অবস্থায় উপযুক্ত পাত্র বা পাত্রী পাওয়া গেলে বিবাহ দেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছে, তোমরা তোমাদের ইয়েতিমদের বিবাহ দাও, আল্লাহ তোমাদেরকে ধনী করে দিবে।
তো এতিমের সাথে আপনি অসহায়, অর্থনৈতিকভাবে অসহায় লাগিয়ে দেন, আল্লাহ তোমাদেরকে ধনী করে দেবো, অর্থের ব্যবস্থা করে দেবে। আর যেহেতু রিজিকের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে রেখেছে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, পৃথিবীতে একটা পিঁপড়া চললেও তার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ। কুল্লুকুম জায়িউন ইল্লা মান আতআমতু, তোমরা সবাই ক্ষুধার্ত, তবে আমি যাকে খেতে দিয়েছি। কুল্লুকুম আরিন ইল্লা মান কাসাউতু, তোমরা সবাই উলঙ্গ, তবে আমি আল্লাহ যাকে কাপড় পরার তৌফিক দিয়েছি। তাহলে কত শক্তভাবে আল্লাহ বলছে যে আমরা সবাই ক্ষুধার্ত, কিন্তু খেতে পেয়েছি, কে খাওয়িয়েছে? আল্লাহ খায়, আল্লাহ নিজে বলতেছে। তো এই জন্য সকলের রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছে। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তার জীবন চলার পথ কোনো না কোনোভাবে ব্যবস্থা করে দিবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, আর আল্লাহ তাকে কোথায় থেকে রিজিক দিবেন ও নিজেও বুঝতে পারবে। অতএব আপনি আল্লাহর উপর ভরসা করেন, পিতামাতাকে আল্লাহর উপর ভরসা করতে শিখান। এক্সটার্নাল টিচার এসে ভাইভাতে কেন পর্দাসীন কাউকে মুখ খুলতে বলে, এ ব্যাপারে কিছু বলবেন প্লিজ। আজকের আধুনিক বিশ্ব ইসলাম বিরোধী নয়, বরং ইসলাম বান্ধব। কিভাবে ইসলাম বান্ধব? এটি আমাদের সংকীর্ণতা। আপনি বাংলাদেশের ইউনিভার্সিটি কলেজগুলোতে যাবেন, আপনাকে বলবে যে আপনি মুখ খুলেন, কথার কথা আমি বলতেছি। বা অনেক মুসলিম দেশের ইমিগ্রেশন ক্রস করবেন, বলবেন মুখ খুলেন। কিন্তু দেখা যাচ্ছে আপনি ইংল্যান্ডের ইমিগ্রেশন ক্রস করতেছেন, আপনাকে মুখ খোলার কথা বলা হবে না। কেন? অত্যাধুনিক প্রযুক্তি, আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সে আমাকে ফাইন্ড আউট করতে পারতেছে আমার পরিচয়, আমার আইডেন্টিটি, কেন আমার মুখ দেখবে? তাহলে আপনার যদি ছাত্রীর পরিচয় আইডেন্টিটি করার প্রয়োজন হয়, আপনি উন্নত ব্যবস্থাপনা করেন। এত বড় বিজ্ঞান ও প্রযুক্তি নাম লাগিয়ে রেখেছেন, ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা থাকবে না পরিচয় নেওয়ার জন্য? তাহলে কিসের বিজ্ঞান হলো আর কিসের প্রযুক্তি হলো? বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রীকে পরিচয় দিতে মুখ খোলা লাগে, তাহলে এটা তো বিজ্ঞান প্রযুক্তি হলো না, অন্ধত্ব হলো। মেয়েদের চাকরি বিষয়ে কিছু বলবেন? ইসলামের পরিবার ব্যবস্থায়, আচ্ছা তার আগে আরেকটু ভূমিকা দিই, সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টিগতভাবে যে মেয়েদেরকে দুর্বলের কথা বললেন, এটি একদম সায়েন্টিফিক্যালি অযৌক্তিক নয়। হরমোনাল পার্থক্য আছে। ম্যাসকুলিন যে হরমোন, মানে পৌরুষত্বের যে হরমোন, সেটি পুরুষদের মধ্যে আছে, আর নারীদের যে হরমোন সেটি নারীদের মধ্যে আছে। ফলত স্বভাবে কিছু পার্থক্য আছে। সব বাদ দিলাম, আপনি এই 24-এর আন্দোলনের কথা ধরেন, মেয়েদের একটা ভালো ভূমিকা ছিল, কিন্তু দেখবেন যেগুলো একদম ক্রিটিক্যাল মোমেন্ট, ভয়ঙ্কর সিচুয়েশন, সেখানে দেখবেন মেয়েরা নাই।
তখন ছেলেরাও চেষ্টা করতেছে মেয়েরা সেফলি বের হয়ে যাক, এবং ওই সিচুয়েশন ট্যাকেল দেওয়ার মতো অবস্থা মেয়েদের নেই, তাদের মানসিক শক্তি। এই জন্য পৃথিবীতে বড় বড় অপারেশন, সার্জারি, এই জগতে যদি যান দেখবেন যে মেয়েদের অংশ অ্যানেস্থেশিয়া, যখন সিজার করে অ্যানেস্থেশিয়ার মেয়ে ডাক্তার খুঁজেই পাওয়া যায়। এগুলো হচ্ছে বাই নেচার, জন্মগত কিছু বিষয় আছে, কিছু কিছু বিষয়ে মেয়েরা এগিয়ে, কিছু কিছু বিষয়ে ছেলেরা এগিয়ে। তো শয়তানের জন্য খুবই সহজ হয় একজন মেয়েকে ফেমিনিস্ট করা। একবার একজন মেয়েকে ফেমিনিস্ট করতে পারলে, মানে অ্যাজ এ নারী সে পুরুষের চাইতে বেশি পাওয়ারফুল, এবং এই পাওয়ার খাটানোর রাস্তা তার সামনে তৈরি হলে অর্থনৈতিকভাবে হোক, পদের কারণে হোক, যে কোনোভাবে হোক, তখন যে ম্যাসাকারটা হয় ওই ম্যাসাকারটা একজন পুরুষের তুলনায় বেশি ভয়ঙ্কর। আবারও 24-এর আন্দোলনের কথা আসবে। এই জায়গায় যদি শেখ হাসিনা না হয়ে একজন পুরুষ হতো, অনেক আগে পদত্যাগ করে দিত, অনেক আগে। কিন্তু যেহেতু মহিলারা তাদের শয়তান তাদেরকে যখন ফেমিনিস্ট করে, মানে সে নারী এবং তাকে পাওয়ার প্রয়োগ করার রাস্তা দেওয়া হয়েছে, অসংখ্য অর্থ দেওয়া হয়েছে, পদ দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে, তখন যে মেসাকারটা হয় ওটা অনেক ভয়ঙ্কর, অনেক খারাপ। এই জন্য স্বাভাবিকভাবে ইসলামের পারিবারিক নিয়ম হচ্ছে অর্থ উপার্জন করবে পুরুষ, পরিশ্রম করবে পুরুষ, আর মেয়ে তার সন্তান সন্ততিকে আরেকজন শক্তিশালী পুরুষে পরিণত করার জন্য কাজ করবে। এই জন্য আপনাদেরকে আরেকটা ছোট্ট জিনিস এখানে বলে যাই, এটা বাস্তবে প্র্যাকটিক্যাল পরীক্ষা করবেন। যেই নারী যত কোমল এবং যত ভদ্র, যত নম্র এবং যত পর্দাশীলা, তার সন্তান তত সাহসী, তত বীর বিক্রম, তত বীর পুরুষ। আর যেই নারী যত অভদ্র, যত পুরুষদের সাথে বেশি মিশে এবং যত ফেমিনিস্ট, যত নারীবাদী, তার পুরুষ সন্তান ততটাই দুর্বল এবং ওরাই হচ্ছে এলজিবিটি হয়ে বলবে আমি এখন মেয়ের রূপ ধারণ করব। কেননা তার মধ্যে পৌরুষত্ব শেষ হয়ে গেছে, নাই। এইটা আপনি বাস্তবে পরীক্ষা করে দেখতে পারেন। আর শয়তান এই জিনিসটা চায়। এই জন্য খালিদ ইবনুল ওয়ালিদ, তারেক বিন জিয়াদ কেমন মেয়ের পেট থেকে জন্ম নেবে যে খুবই কোমল, খুবই নম্র, খুবই পর্দাশীল, তার পেট থেকে খুবই ভয়ঙ্কর লেভেলের বীর বিক্রম, বীর পুরুষ, বীর মুজাহিদ জন্ম। তো এই জন্য ইসলাম চায় যে মেয়েরা এই সাইডটা দেখভাল করুক, পরিবার দেখভাল করুক, সন্তানকে খুব ভালোবাসা দিক, আদর দিক, যত্ন দিক, শিক্ষা দিক, এমন সন্তান তৈরি করুক পৃথিবী শাসন করবে। আর তার বিপরীতে সেকুলার সিস্টেম চায় যে মেয়েরা ফেমিনিস্ট হোক। তাহলে মেয়েদের ফেমিনিস্ট হওয়ার একটা অন্যতম রাস্তা হচ্ছে সে চাকরি করবে, টাকা ইনকাম করবে।
তখন যে ম্যাসাকার হবে সেই ম্যাসাকার সে কন্ট্রোল করতে পারবে না, মানসিকভাবে মহিলা কন্ট্রোল করতে পারবে না, ওই ব্যালেন্সটা পুরুষ রক্ষা করতে পারবে। তখন মহিলা মানুষ জালেম হয়ে যায়, অত্যাচারী হয়ে যায়। দেখবেন এক মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম করে, একজন পুরুষ আর এক পুরুষের উপর জুলুম করার চাইতে একজন মহিলা আর এক মহিলার উপর বেশি জুলুম করে, শাশুড়ি বৌমার উপর, বৌমা শাশুড়ির উপর, এইভাবে মানে মেয়েরা মেয়েদের প্রতি বেশি জুলুম করে। তখন ওই মেয়ে যখন আরো বেশি পরিমাণে ক্ষমতা পেয়ে যায় তখন সে আর ব্যালেন্স করতে পারে না। তখন সেই জুলুমটা তার স্বামীর উপর শুরু হয়, জুলুমটা সন্তান সন্ততির উপর শুরু হয়। ফলত সমাজ ব্যবস্থা এবং পরিবার ব্যবস্থা ব্যালেন্স করার জন্য যে পুরুষ তাকে ইনকাম করতে হয়, সে ন্যূনতম ব্যালেন্স। তার মানে সব পুরুষ ভালো আমি এটি বলতেছি না, কিন্তু মোটামুটি স্বাভাবিক অবস্থায় একজন পুরুষ আরেকজন স্বাভাবিক নারীর চাইতে বেশি ব্যালেন্স করতে পারে। তাহলে কখন চাকরি করবে? যদি খুবই অসহায় অবস্থা হয় এবং যদি মনে করে পরিবার পরিজন সন্তান সন্ততির ক্ষতি হচ্ছে না, জ্ঞান আছে, স্বামী আনুগত্য করে, স্বামীর অনুমতি আছে, পর্দার লঙ্ঘন হচ্ছে না, এরকম ডট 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 অসংখ্য শর্তের ভিত্তিতে চাকরি করতে পারে।